আশা করি সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি নবম শ্রেণীর ইংলিশ বিষয়ক এ্যাসাইনমেন্ট, ইংলিশ বিষয়ক 3 নম্বর অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে আলোচনা করব। তো এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে পঞ্চম সপ্তাহের। তো এখন চলো প্রথমে আমরা আমাদের প্রশ্নটি দেখে নিই। তো প্রশ্নটিতে বলা হয়েছে যে একটি হোমওয়ার্ক যা অ্যাক্টিভিটি 3 পেজ নাম্বার 183 এবং 184। তো এখন আমরা যদি আমাদের ইংলিশ গ্রামার বইয়ের 183 এবং 184 নম্বর পৃষ্ঠাতে যাই, তাহলে দেখতে পারবো এই অ্যাক্টিভিটিটি আমাদেরকে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে complete the conversation between two friends using the words after it and correct the passive forms. The first one is done for you. এখানে বলা হয়েছে যে কমপ্লিট the conversation মানে এই পুরো কনভারসেশনটাকে কমপ্লিট করতে বিটুইন টু ফ্রেন্ডস, দুই ফ্রেন্ড, দুই বন্ধুর মধ্যে, using the words after it, অর্থাৎ এটার শেষে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো যেটাকে ফিল আপ করতে হবে। এবং তারপর বলা হয়েছে the first one is done for you, অর্থাৎ এই প্রথমটি আমাদের জন্য সমাধান করে দেওয়া হয়েছে। এখন আমরা যদি এটি সমাধান করতে যাই তাহলে প্রথমে আমরা দেখি have you been seen my recent post in Facebook? তো yes, they are lovely and what were the photographs taken, অর্থাৎ এখানে জিজ্ঞেস করা হয়েছে যে এই ছবিটি কোথায় তোলা হয়েছে। তো অন্তরা আনসার দিল যে on my way to Barishal from Dhaka, অর্থাৎ আমি ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে এই ছবিটি তোলা হয়েছে। তো এমি আনসার দিল ওকে অ্যান্ড এখন আমাদের কাজ হচ্ছে এই গ্যাপটাকে ফিল আপ করা। তো এখানে দেওয়া আছে হোয়ার the photographs take, এই তিনটা দিয়ে আমাদেরকে সাজাতে হবে। তো এখন যদি আমরা আমাদের আনসারটি লিখি তাহলে আনসারটি হবে হচ্ছে গিয়ে when did they taken, অর্থাৎ তারা কখন ছবিটি তুলেছে। এখন আমাদের থার্ড গেসটি হচ্ছে অ্যামির, অর্থাৎ এর আগের ইয়াটি হচ্ছে last week when I went to my cousin's wedding party, অর্থাৎ আমি আমার চাচাতো ভাইয়ের বিবাহ বার্ষিকীতে যখন গিয়েছিলাম। তো এখন এমির আনসারটি হবে এই সি, এখন এটি হবে গিয়ে I am not invited, I not invite. তো এটি দিয়ে আমাদেরকে এটি ফিল আপ করতে হবে। তো এখন এটি দিয়ে আমরা যদি ফিল আপ করতে চাই তাহলে আনসারটি হবে I did not invited, so I don't know. তারপর এই অন্তরের এই ফিল আপটি করতে হবে। তো তার আনসার হচ্ছে the party were planned so much early, অর্থাৎ এখানের আনসারটি হচ্ছে, এখানে এটা দ্বারা বোঝাচ্ছে যে এই পার্টি বা অনুষ্ঠানের প্ল্যানটি অনেক দ্রুত করা হয়েছে, যার জন্য কাউকে দাওয়াত দেওয়া সম্ভব হয়নি। And sorry that you are not invited. Then many people were not invited, এটুকু হচ্ছে আরেকটা গ্যাপের আনসার। এবং এফ নাম্বার গ্যাপের আনসার হবে will be arranged soon, অর্থাৎ খুব শীঘ্রই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপরে জি নাম্বারটার আনসার হচ্ছে how many people were invited in the previous one, অর্থাৎ প্রিভিয়াস অনুষ্ঠানে কত পিপলকে দাওয়াত দেওয়া হয়েছে। দেন এইচ নাম্বার আনসারটি হবে how many people will be invited in next one, অর্থাৎ নেক্সট অনুষ্ঠানে কতজন মানুষকে দাওয়াত দেওয়া হবে। দেন আই নাম্বারটা হচ্ছে গিয়ে not surprised, অর্থাৎ I am not surprised, say surprised নয়। It should be like that, এটা এরকমই হওয়া উচিত। তো এখন আমরা যদি আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্নে চলে যাই, তো দ্বিতীয় নম্বর প্রশ্নে বলেছে ফর্মাল লেটার, অর্থাৎ অ্যাপ্লিকেশন। তো এখানে বলা হয়েছে যে suppose your Lima or Limon, you are a student of class 9 in Sripur Kumari High School, Sripur. In your school you don't have any supply of safe drinking waters. Now write an application to your head teacher to arrange safe drinking water for the students. তো এখানে বলা হয়েছে যে ধরো তুমি লিমন বা লিমা, তুমি শ্রীপুর কুমারী হাই স্কুলের একজন শিক্ষার্থী। তো তোমাদের স্কুলে নিরাপদ পানির কোনো ব্যবস্থা নেই, তাই তোমাদের হেড টিচারের কাছে একটি অ্যাপ্লিকেশন লিখো নিরাপদ পানির জন্য। তো এখন চলো আমরা এর উত্তরটি হবে এরকম, একটা ডেট দিতে হবে প্রথমেই, তারপর to the head teacher, then Sripur Kumari high school অর্থাৎ স্কুলের নাম, দেন শ্রীপুর। দেন আমাদেরকে আমাদের অ্যাপ্লিকেশনের সাবজেক্ট দিতে হবে। তো সাবজেক্টটি হচ্ছে application for arranging safe drinking water. তো এখানে প্রথমে আমাদেরকে স্যার বলে সম্বোধন করতে হবে।
তারপর we have the honour to draw your kind, sorry এখানে একটা মিস্টেক আছে, কাইন্ড, হ্যাঁ ঠিক হয়ে গেছে এখন। তো এটি হবে we have the honour to draw your kind attention to the fact that our school does not supply pure drinking water. As a result, we have been suffering from the acute scarcity of pure drinking water. Some students have already got fatal disease like cholera, diarrhea. তো এখানে বলা হয়েছে যে we have the honor to draw your kind attention to the fact that, অর্থাৎ আপনাকে সম্মানের সহিত আপনার দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে আওয়ার স্কুল, আমাদের স্কুলের ডাজ not supply, আমাদের স্কুল প্রবাহ আর কি সাপ্লাই দিচ্ছে না পিওর ড্রিঙ্কিং ওয়াটার, নিরাপদ পানি। As a result, we have been suffering from the acute scarcity of pure drinking water, যার ফলে আমরা নিরাপদ পানির অভাব বোধ করছি। Some students have already got fatal disease like cholera, diarrhea. তার মাঝে কিছু শিক্ষার্থী অলরেডি বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, কলেরাতে আক্রান্ত হয়েছে। তো then we therefore pray and hope that your honor would be kind enough to take necessary steps to supply pure drinking water. Limon বা Lima, on behalf of the student of Sripur Kumari High School, অর্থাৎ শ্রীপুর কুমারী হাই স্কুল এর শিক্ষার্থীবৃন্দদের পক্ষ থেকে লিমন বা লিমা যে কোনো একজন লিখেছেন। তো আশা করি এতটুকু লিখলেই তোমাদের আনসার হয়ে যাবে, আর এতটুকু লিখলেই তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে ফুল মার্ক পাবে বলে আশা করি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে এবং আমার ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দিবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।